দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন না হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 10ই December 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন, দুই দাঁত। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বেলাল ভাই বলেন আজকে?
মোটামুটি।
মোটামুটি মোটামুটি। বাচ্চা কোনটা, বেটা না বেটি? বেটা। কয়দিনের বাচ্চা এটা?
কেমন 3টা দিন হসায়
দুধ কয় কেজি হয়?
6 কেজির মতো।
6 কেজির মতো হবে, দুই দাঁত।
কারেলে
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
মেম্বার সাহেব দুই এক কথা কন, ছোট করে কন।
নাম্বার কি করবে?
এগুলা 35 আর 30-এর গরু মেম্বার, 20-এর নিচে কম
কত দেবেন কত? 6 কেজি দুধ আসলে 20 25 পাবে।
20-এর নিচে লাগে বেচা যাবে ভাই?
দিলেই পাবো।
এটা কেবল দুইটা দাঁত, আড়িয়া বাচ্চা আছে, 3 দিনকে বাচ্চা, বুঝছেন? গরুর দুধ আছে ভাই এখন নগদে, এখন 6-7 কেজি দুধ এখন নগদে।
20-এর নিচে বেচা যায় ভাই। I am sorry.
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
18,000।
ভাই কত চাইছে?
30।
30।
আরে চানো 105 10 15 20 5 10 চা লাভ নাই। আপনি খরিদ্দার 10টা কোষ বেশি, ওটা মোবাইল লাগবে। আর ওটা 10 দাম, ওটা টাকা এখন
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
এখন বিরক্ত করিস না ভাস্তা।
দুধে তো নাই ভাই তলাটা।
দেখছিলাম এখানে
আবার বান্দি না তো এটা জামাই পেন্সি করে মানে
কি দাম
বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এলে 20 আর 10-এর গরু, এলে দেখে নিবি 100-এর নিচে বা অল্প আনা নি যায় 2000 কম না, গলা ফাঁসি দিয়ে দিলাম। এর ঘর বেচতে হবে না।
লাখের 2000 কম। বেলাল ভাই, লাখের 2000 কম।
হ্যাঁ
আচ্ছা, দুধ কতটুকু হবে?
ওই তো 1.5 দিকে দেওয়া হয় 6 দাঁত থেকে 8 দাঁত।
দাঁতে কটা?
ওই দেখে না মতো নাই তো কই চাচা
বাচ্চা বেটা,
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বলে শোনাবা তুই খাম করে দিবি। আর ছাড় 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 গরু পাগাল চেহারা
বাচ্চা ভালো।
নাক দিয়ে নাক ধরে তো ঠেকো শোনা গরুটা, নাক ধরেছে তো একটু শোনা।
দেখছিলাম এখানে।
ভাই তো হঠাৎ করে বেড়াচ্ছে তো।
কত বলছেন? কত বেলাল ভাই?
কি দাম বা? 120 বুঝেছি।
আমি এখানে দামাদামি চলছে।
দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই,
এ বলছে সরে নিয়ে যা।
দাঁত হয় নাই কোনো। আমরা
হ্যাঁ এই দেখো দেখো কেটে
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
115,000 চাই।
15,000। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
এটা আর হিট আসে নাই। কাঠ
কাঠ আছে, তুমি চেক করবে তারপরে কাটবো।
কাটটা দেখো,
এই কাঠটা দিবে।
কাঠটা কোটে ভাই দেখো।
বেটা বাচ্চা আবার হিট আইছে, 4 মাস গাপ,
4 মাস গাব ভাই, দুধ আছে, বাচ্চা পেটের মধ্যে আছে, বাহিরে একটা আছে, তিনটে ছবি।
মানে এক টিকিটে 3টা ছবি দিবেন। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা ভাই ওই 22 দিনে 25 দিনে
কয় মাস হচ্ছে দেখেন তো?
22 দিনে 25 দিনে
20/4 দেওয়া।
20 4
এই যে 20/4/2025, ও 20/8, তাহলে হচ্ছে 12, 4 মাস হয়নি।
20 8, 20 8, 4 মাসে কোনো হয় নাই। ছিলাম এখানে।
দুধের গরু শরীর হবে না ভাই, কোনোদিন শরীর হবে না। এক নেটা 3 মিনিট দিবে গরু হাত করে।
কত বলছেন? কত?
100 দিলে হবে?
100।
হ্যাঁ, 25 তাহলে 25 আর 20-এর গরু।
দেখছিলাম এখানে 100 বলছে। বাচ্চা কই? বাচ্চা কোনটা?
লেডিস,
ওই পার আছে বেটি বাচ্চা, বেটি
এ দাঁতে কটা?
বাচ্চা
দুধ কতটুকু হয়?
250।
2.5 কেজি। লেডিস দেখি একটু, বেটি বাচ্চা।
লেডিস
লাল সারে ভালো করে দেখ, গরুটা তোলা হাত দে।
ও কষি দি
কত বলছেন? কত কত চাইছেন?
80,000। লাস্ট ইয়ার সিজন
লাস্ট 86, লাস্ট 86। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বাচ্চা কি বেটি?
লেডিস
লেডিস। দাঁতে কটা? দুই দাঁত। 1 আর 1.5 কেজি দুধ হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর। কত বলছেন? কত?
100 ভাঙে বলছে।
100 ভাঙ্গে বলছে, আমরা দেখছিলাম।
এটা বয়স কি রে?
চার দাঁত, বেটা বাচ্চা। চার দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বাম্পার, বাম্পার বাচ্চা। কত বলছেন? কত?
দেবো তুই দেবো 8,000 দিয়ে দেবো,
8।
দে ভালো হবে যা। তাহলে দাও দাও, ছাড় দাও ছাড় দাও ছাড় দাও ছাড় দাও দে।
এই যে আমরা দেখছিলাম।
হবে লাগা
8,000 দিয়ে দিবা না?
একবারে ছোট করে দাম চাইছি, বুঝা পারছেন? বেঁচে খাবেন এই কারণে ওই দাম চাইছি। তাছাড়া দাম চাই থাকলে উনি 20,000 22,000। আপনি বেঁচে খাবেন এই কারণে দাম
তুমি দিবা না 8,000 দে?
8,000 দিয়ে যাবেন। যদি রাজি থাকেন লেখা যান,
যাক, দেখছিলাম এখানে।
যা যাবে না, দাম কম, দাম কয় না, যা দাম করে দেয়, দাম ছিল ওই কিনতে লাগে। চাচা নিয়ে যান না আপনি, অনেক গরু দেয়নি, মেলা করে দিছে, নিয়ে যায় লাভ হবে।
ছাড় দাও, ছাড় দাও। আমি খারাপ দাম কই নেব,
খারাপ না, আপনি 100 করলেও ওটাও ভালো,
তাও দিবা না?
কত বলছেন আপনি?
আপনি 1 লাখ কোন ওটাও ভালো, সমস্যা কি?
8,000।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
হ্যাঁ,
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই কয়টা হইলো পরিশেষে?
দুইটা গাভি দুইটা বাচ্চা।
দুইটা গাভী দুইটা বাচ্চা। কই ভাই আসছে? আচ্ছা একটু দে। তাহলে বিলাল ভাই সেরাগুলাই হয়েছে আজকে কালেকশন, সেরা।
হ্যাঁ, আজকে সেরা,
আমরা দেখছিলাম যে সেরাগুলা কালেকশন করলেন বিলাল ভাই, আমরা সে তথ্যটা দিব। তা কার জন্য করলেন?
একবারে মাটি কাটা দাম।
শাহরাস্তি সাইফুল ইসলাম কামালের জন্য।
আপনার নাম কি?
সাইফুল ইসলাম কামাল, চাঁদপুর শাহরাস্তি দিকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
আলহামদুলিল্লাহ, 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 অত্যন্ত অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো লোক, অত্যন্ত সহযোগিতা করছে আমার।
লোক কেমন? কথা কাজে মিল আছে?
অবশ্যই মিল আছে, 100%, 100% মিল আছে তার।
নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু আপনার এলাকা থেকে না, সারা বাংলাদেশ থেকে বিলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই অবশ্যই আসবে এবং এই আগামী সপ্তাহে বেলাল ভাইয়ের কাছে লোক আসবে।
অবশ্যই, এতটুকু আশ্বাস পেয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, সব সেরা গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই, আমরা দেখছিলাম। এটা বাচ্চা কি বেলাল ভাই?
বাচ্চা বেটা বাচ্চা ভাই, দাঁতে 8 দাঁত ভাই।
দাঁতে কটা? দুধ কতটুকু হবে এটাতে?
দুধ তো বলতেছে ভাই দুবারে 13 14, কিন্তু দুবারে 13 14 হবে না, 10টা হবে ভাই।
দুইবারে 13 14 10টা।
10টা হবে।
আচ্ছা, 10টা হবে না?
হ্যাঁ, দুবারে দুধের লাইনটা দেখেছেন ভাই?
দুধের লাইনটা কত সুন্দর দুধের লাইনটা, সেই আমরা দেখছিলাম এখানে।
কত সুন্দর তলা।
কত হয়েছে এটা?
কত দিন নিলাম ভাই? 1,30,000।
1 লাখ 1 লাখ 30, 1 লাখ 30।
1,30,000, 1,21,000।
এটা হচ্ছে 1,21,000।
মাটি কাটা রেটে আজকে।
মাটি কাটা রেটে ভাই, বাচ্চাগুলো বিক্রি করলে এক বছর পর ওই টাকা হয়ে যাবে।
হ্যাঁ, বেটা বাচ্চা।
বাচ্চার যে গেটা বাচ্চা আল্লাহর মধ্যে এক বছর পর বাচ্চা বেচলে ওই টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটারও দুধ ওরকম হবে ভাই, 7-8 বলতেছে 12, কিন্তু 12 হবে না, 7-8 হবে ভাই।
হ্যাঁ, 7-8 হবে, অনায়াসে হবে, অনায়াসে হবে না?
দেখেন অনায়াসে হবে।
আচ্ছা, দাঁতে কটা এটা?
এটাও 8 দাঁত ভাই।
8 দাঁত।
বাসায় যাতায়াত হলে 1 কেজি দুধ বেশি হয় তাহলে খুবই ভালো, যদি 12 কথা যদি 8 হয় তাহলে তো মন খারাপ, আর 8 কথা যদি 10 হয় তাহলে মনটা খুবই না বেলাল ভাই ঠিক কথাই বলি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, মন খারাপ। হ্যাঁ,
ওই জন্য বললাম যে 7-8টা দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 7-8টা, দুইবারে 10টা।
আর এটা দুবারে 10টা। হ্যাঁ
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করে আসলে দিতে পারবো।
দেন, যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।